Freelancing কাজের জন্য অনেক সময় অনেক ধরনের টুলস ব্যবহার করতে হয়। এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি freelancing শুরু করতে চান বা যারা আসলে চাচ্ছে যে সামনে freelancing করবে, তাদের ক্ষেত্রে এই টুলসগুলোর ব্যবহার জানতে হবে। আদারওয়াইজ তাদের দেখা গেল যে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন বা ক্লায়েন্ট একটা কথা বলে সেটা আপনি বুঝবেন না। এখন আপনি একজন গ্রাফিক ডিজাইনার হন বা ওয়েব ডিজাইনার হন, ওয়েব ডেভেলপার হন, ভিডিও এডিটর হন, যেই হন না কেন, আপনার ভ্যারাইটিস ধরনের টুলস ব্যবহার করতে হতে পারে। সো আজকে ভিডিওতে আমি আপনাকে পাঁচটা টুলসের কথা বলবো, যে পাঁচটা টুলসের ব্যবহার অলমোস্ট সব ফ্রিল্যান্সারদের করতে হবে টুডে অর টুমোরো। যদি আপনি এই টুলসগুলোর ব্যবহার না জানেন বা যদি প্রপার ইউটিলাইজ করতে না পারেন, তখন ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করা বা ক্লায়েন্টের সাথে কাজ বুঝে নেওয়া বা এছাড়াও অনেক প্রবলেম হয় এবং এর কারণে আপনার ক্লায়েন্ট হাতছাড়াও হয়ে যেতে পারে। সো প্রথম যে টুলসটার কথা বলবো সেটা হলো কমিউনিকেশন টুল। এখন নর্মালি আমরা কমিউনিকেশন টুল বলতে বুঝি যে আমরা যদি ফাইবারে কাজ করি তাহলে ফাইবার দিয়ে কমিউনিকেট করবো, আপওয়ার্কে কাজ করলে আপওয়ার্ক দিয়ে কমিউনিকেট করবো। বাট এছাড়াও অনেক ক্লায়েন্ট যারা এজেন্সি টাইপের কাজ সামলায় তারা কিন্তু ফাইবার এবং আপওয়ার্ক পর্যন্ত সীমাবদ্ধ থাকে না। তারা আপনাকে ফাইবারে কাজ দিবে বা তারা আপনাকে আপওয়ার্কে কাজ দিবে, বাট তারা কমিউনিকেশন করার জন্য আপনাকে স্ল্যাক অ্যাড করতে পারে বা স্ল্যাক ছাড়াও সামটাইম আপনার সাথে জুমে সরাসরি আর কি মিটিং করতে পারে বা গুগল মিটে আপনার সাথে সরাসরি কথা বলে দেন একটা প্রজেক্টের ডিটেলস আপনাকে বোঝাতে পারে। সো এই যে কমিউনিকেশন টুলগুলো, এই সম্পর্কে আপনার জানতে হবে। এখন জুম সম্পর্কে আপনি জানেন, আপনি গুগল মিট সম্পর্কে জানেন, আপনি হয়তো বা স্ল্যাক সম্পর্কে জানেন না। এখন স্ল্যাক এটাও একটা কমিউনিকেশন টুল যেখানে আপনাকে প্রজেক্টের ডিটেলস বা সেখানে আপনি কমিউনিকেট করবেন যে কোন কাজটা করতে হবে বা কীভাবে আপনি কোন প্রজেক্টটা কীভাবে ম্যানেজ করবেন, এই যে বিষয়গুলো এটা কিন্তু স্ল্যাকে বেশিরভাগ ক্লায়েন্ট যারা আছে বাইরের দেশে তারা কিন্তু এইভাবে হ্যান্ডেল করে থাকে। স্ল্যাকের মাধ্যমে আপনি পুরো টিমের সাথে চ্যাট করতে পারবেন বা পুরো টিমের সাথে আপনি কাজ নিয়ে ডিসকাস করতে পারবেন, তো কাজের অগ্রগতি কতটুকু হচ্ছে সেটাও আপনি জানতে পারবেন। তো এই যে পুরো কমিউনিকেশনটা এটা কিন্তু আপনি স্ল্যাকের মাধ্যমে করতে পারবেন। তো এই সম্পর্কে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে এবং আপনার যদি একেবারেই ধারণা না থাকে ইউটিউবে কয়েকটা ভিডিও দেখে নেন, আপনার একটা ধারণা চলে আসবে। তো তারপরে যে টুলটা সেটা হলো প্রজেক্ট ম্যানেজমেন্ট টুল। এখন আপনি যখন একটা বড় স্কেলের কাজ করবেন বা একটা একাধিক প্রজেক্টের কাজ করবেন তখন কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস ইউজ করতে হতে পারে, যেখানে আপনাকে দেখা গেল যে চারটা পাঁচটা দশটা প্রজেক্টের আপনাকে অ্যাক্সেস দিয়ে দেবে এবং সেখানে প্রতিটা প্রজেক্টের ডিটেলস পার্ট বাই পার্ট দেওয়া থাকবে। আর এই প্রজেক্ট ম্যানেজ করার জন্য ভ্যারাইটিস ধরনের টুলস ইউজ করতে হতে পারে, যেমন আসানা আছে, আপনার ট্রেলো আছে, রাইট now ClickUp অনেক চলতেছে। সো এই যে টুলসগুলো আছে এইগুলোর ভিতরে আপনাকে ভ্যারাইটিস ধরনের প্রজেক্টের ডিটেলস থেকে শুরু করে এভরিথিং, লাইক যে ডেডলাইন কবে থাকবে বা এটা কবের ভিতরে জমা দিতে হবে সেই সব কিছু সেখানে দেওয়া থাকবে। আপনার যেটা করতে হবে সেটা হলো ওই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে এবং সেই অনুযায়ী আপনি প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস ইউজ করে সেখানে আপনি আপডেট দিয়ে দেবেন। সো এই টাইপের কাজ আপনার করতে হইতে পারে এবং এই টাইপের টুলস যেগুলো আছে সেগুলো আপনার ইউজ করা জানতে হবে। সো আপনি যদি একেবারেই না জানেন, আপনি যদি অনেক আগে থেকে কাজ করেন বাট এই প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস এখনও ইউজ করেন নাই, তাহলে ইউজ করা শুরু করেন। আর যারা নতুন শিখতেছেন তারা অবশ্যই এই টুলসগুলো সম্পর্কে আপনি ভালো একটা আইডিয়া রাখেন এবং নোট করে রাখেন যে এই টুলসগুলো আমাদের ফিউচারে কাজে লাগতে পারে যখন আপনারা ফ্রিল্যান্সিং কাজ করবেন। আর এর পরে যে টুলটা সেটা হলো টাইম ট্র্যাকিং টুল। এখন যারা আপওয়ার্কে কাজ করে তারা কিন্তু আপওয়ার্কের একটা ডিফল্ট টাইম ট্র্যাকার টুল আছে, যেটা আপনি ইনস্টল করে সেটা দিয়ে আপনি টাইম ট্র্যাক করতে পারবেন। বাট সামটাইম এমন হয় ক্লায়েন্টের সাথে আপনি ফাইবারেও কাজ করতে পারেন, আপওয়ার্কে কাজ করতে পারেন বা আপওয়ার্কের বাইরেও কাজ করতে পারেন। যখন আপনি আপওয়ার্কের বাইরে কাজ করবেন তখন কিন্তু ক্লায়েন্ট আপনাকে বলবে যে যে কোনো একটা টাইম ট্র্যাকার টুল দিয়ে তোমার টাইমটা ট্র্যাক করো, যেন আমি বুঝতে পারি যে তুমি কত ঘন্টা কাজ করতেছো। তো সেগুলোর জন্য আপনাকে ভ্যারাইস ধরনের টাইম ট্র্যাকার টুল ইউজ করতে হতে পারে, যেমন হলো যে টগল ট্র্যাক বা ক্লকিফাই। সো ক্লকিফাই দিয়ে আপনি ইজিলি ফ্রিতে ইউজ করতে পারবেন এবং আপনার যে টাইমটা সেটা আপনি ট্র্যাক করতে পারবেন। এখন সামটাইম সেখানে স্ক্রিনশট নেবে, যেটার কারণে ক্লায়েন্ট বুঝতে পারবে যে আপনি কাজ করতেছেন। যখন আপনি কোনো ক্লায়েন্টের সাথে লং টার্মের জন্য কাজ করবেন তখন কিন্তু সামটাইম আপনার টাইমটা ট্র্যাক করতে হতে পারে। সো এই মাধ্যমে আপনি টাইমটা ট্র্যাক করতে পারবেন, আপনি উইকলি বিল করতে পারবেন বা মান্থলি আপনি বিল করতে পারবেন। সো এই টুলগুলো সম্পর্কে আপনার একটু জেনে থাকা দরকার এবং আপনি যদি নিজেও কাজ করেন যে আপনি কত ঘন্টা ডেডিকেটেডভাবে কাজ করতেছেন বা কাজ শিখতেছেন, সেক্ষেত্রেও আপনি এই টুলগুলো ইউজ করতে পারেন। আর এর পরের টুলটা হলো ডিজাইন অ্যান্ড কন্টেন্ট টুল। এখন ডিজাইন এবং কন্টেন্ট টুল কি? আপনার সামটাইম কোনো একটা ডিজাইন করতে হইতে পারে বা কোনো একটা ডিজাইনকে ফলো করে আপনার একটা ওয়েবসাইট বানাইতে হইতে পারে বা কোনো একটা ডিজাইনকে আপনাকে সেটা যে পিডিএফ করতে হইতে পারে বা আপনাকে পিএনজি করতে হইতে পারে বা কোনো একটা ছবিকে আপনার কাট করে বা কোনো একটা শেপে নিয়ে দেন আপনার কোথাও পোস্ট করতে হইতে পারে। এই টাইপের অনেক কন্টেন্ট আপনার মেক করতে হইতে পারে। তো সেই জন্য আপনার কিছু টুল ইউজ করা জানতে হবে যেগুলো খুবই বেসিক টুল। এখন আপনি যে কোনো ধরনের কাজ করেন না কেন, আপনার যদি বেসিক যে ডিজাইন এবং কন্টেন্ট বা এরকম আপনি যদি টুল না জানেন তাহলে কিন্তু হবে না। সো এখন আমরা ডিজাইনের জন্য আমরা কিন্তু বেশিরভাগ ফটোশপ ইউজ করি। সো ফটোশপ অনেকে দেখা গেলো ইউজ করা জানে না বা ফটোশপ তাদের কাছে একটু কঠিন লাগে। সো তাদের জন্য বেস্ট হলো আপনি ক্যানভা এবং ফিগমা এই দুইটা টুল সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখতে হবে। এখন ক্যানভাটা অনেকে ইউজ করে এবং ক্যানভা দিয়ে কিন্তু আপনি ফটোশপের মধ্যে কাজ করতে পারবেন। সেখানে অবশ্যই আপনি ফটোশপের মতো অত অ্যাডভান্স পারবেন না, সো আপনার তো অত অ্যাডভান্স জানার দরকার নেই। আপনার শুধু বেসিক যে এডিটগুলো বা আপনি যে কোনো ধরনের একটা পোস্ট মেক করা বা সেখান থেকে ভিডিও এডিট করতে পারবেন চাইলে। সো সেই জন্য আপনাকে বেসিক যে ডিজাইন টুলগুলো যেমন ক্যানভা বা ফিগমা এইগুলো ইউজ করা জানতে হবে। এখন ক্যানভা শেখার জন্য বা ক্যানভার বেসিক নলেজ জানার জন্য আপনি ইউটিউবে যদি যে কয়েকটা ভিডিও টিউটোরিয়াল দেখেন তাহলে আপনি জেনে যাবেন। সো খুবই বেসিক কাজ, বাট এগুলো আপনার জেনে রাখা দরকার, যেন আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করার সময় যখন আপনাকে বলবে তখন যেন আপনার মোটামুটিভাবে আইডিয়া থাকে। তো এই টুলসগুলো সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তখন কিন্তু আপনি যে কোনো ধরনের এডিটস বা যে কোনো ধরনের বেসিক এডিটস বা যে কোনো ধরনের চেঞ্জ আপনি ক্যানভা দিয়ে ইজিলি করতে পারবেন। সো অবশ্যই এই টুলগুলো আপনার ইউজ করা জানতে হবে, আপনি যে কোনো ফিল্ডে থাকেন না কেন। আর এর পরের টুলটা হলো Payment and invoice tool. এখন আপনি freelancing কাজ করতেছেন, আপনি সব সময় কিন্তু ফাইবার এবং আপওয়ার্কে কাজ করবেন ব্যাপারটা এমন না, আপনি কিন্তু আউট অফ মার্কেট প্লেসেও কাজ করবেন। তো সেই ক্ষেত্রে পেমেন্টটা নেওয়ার সময় বা আপনি পেমেন্টটা যখন নিতে চাবেন তখন কিন্তু সামটাইম ইনভয়েসও ক্রিয়েট করতে হবে। এখন আপনাকে বলবে আপনি একটা ইনভয়েস ক্রিয়েট করে দেন, সে আপনাকে পেমেন্ট পাঠাবে, বাট আপনি সেখানে ইনভয়েস কীভাবে ক্রিয়েট করবেন সেটাই জানেন না। তো এইটা করার জন্য আপনি কিন্তু সরাসরি গুগল থেকে সার্চ করে ভ্যারাইটিস ধরনের ইনভয়েস জেনারেটর আছে, যেখান থেকে আপনি ইজিলি আপনার ইনভয়েসটা ক্রিয়েট করতে পারবেন। তো সেইটারও কয়েকটা ভিডিও আপনি দেখে নেবেন যে কিভাবে একটা ইনভয়েস ক্রিয়েট করতে হয় ফ্রিতে, এরকম অনেক ধরনের টুলস আছে। প্লাস হলো যে আপনি যখন পেমেন্ট নিতে যাবেন তখন চেষ্টা করবেন যে আমাদের বাংলাদেশে যেহেতু পেপাল সাপোর্ট করে না, সেহেতু আপনি পায়োনিয়ারে পেমেন্টটা নেওয়ার চেষ্টা করবেন। সো আপনার পেমেন্টেরও অপশন রেডি রাখতে হবে যখন আপনি freelancing কাজ করবেন। এখন পায়োনিয়ার যখন আপনি নিতে যাবেন অবশ্যই আপনার একটা যে এনআইডি অথবা পাসপোর্ট প্রয়োজন হবে এবং সেটা দিয়ে আপনার নিতে হবে। সো freelancing শুরু করার সময় আপনি চেষ্টা করবেন যেন আপনার একটা পায়োনিয়ার কার্ড থাকে, এবং পায়োনিয়ার আপনি কিভাবে খুলবেন বা কিভাবে সেটা ক্রিয়েট করতে পারেন সেটারও একটা ভিডিও আমার দেওয়া আছে, সেটা আমি দরকার পড়লে ডিসক্রিপশনে বা আমি লিঙ্কে দিয়ে দেবো, সেটা দিয়ে আপনি দেখতে পারেন। সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যদি আপনি পায়োনিয়ার অ্যাকাউন্টটা খুলেন সেক্ষেত্রে আপনি টোয়েন্টি ফাইভ ডলার বোনাসও পাবেন। সো পায়োনিয়ার অ্যাকাউন্ট আপনার যদি থাকে, দেন আপনি যদি ইনভয়েস টুল ইউজ করা জানেন তাহলে আপনার কিন্তু আর কোনো সমস্যা হবে না। আপনি যদি আউট অফ মার্কেট প্লেসেও কাজ করেন তাহলে এই টুলসগুলো আপনার জানা খুবই জরুরি, এবং এগুলো যদি জেনে রাখেন তাহলে আপনার ক্লায়েন্ট কমিউনিকেশন বলেন বা আপনার ক্লায়েন্টের যে প্রজেক্ট ম্যানেজমেন্ট বলেন বা আপনি একটু আপ টু ডেট থাকবেন। এখন এই টুলসগুলো অনেক ফ্রিল্যান্সার আছে যারা জানেই না মোটামুটি এবং তারা ইউজও করতে জানে না। তো যখন আপনি ক্লায়েন্টের সাথে কাজ করবেন এই টুলসগুলো যদি আপনি ভালো করে জানা থাকে তখন কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকবে, কারণ অনেক ফ্রিল্যান্সার আছে যারা এই টুলসগুলো ইউজ করতে জানে না বা তারা হয়তো বা ভাবে এই টুলস দিয়ে আমি কী করবো, সো তাদের তেমন একটা আইডিয়া নেই। সো that's why বলতেছি যারা দুই হাজার পঁচিশ সালে freelancing করবেন তাদের জন্য এই টুলসগুলো খুবই জরুরি।